Hello friends, welcome back to my channel Secret Beauty. আর আজকে ভিডিও শুরু করার আগে আমি সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, 2024 সালটা তোমাদের সবার খুব ভালো যাক, সুস্থ কাটুক। নতুন বছরের শুরুটা আমরা সবাই খুব ভালোভাবে বা সুন্দরভাবে করতে চাই, আর সেই জন্যেই আজকে 1 জানুয়ারি উপলক্ষে আমরা চলে যাচ্ছি আমডাঙা কালী মন্দিরে মায়ের পুজো দিয়ে বছরটা শুরু করার জন্য। আর শুধু এটাই নয়, আমডাঙা কালী মন্দিরে কখন কিভাবে পুজো হয়, কটার সময়, এছাড়া কখন ভোগ দেওয়া হয়, এই সমস্ত ডিটেলটাই আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আর এটা ছাড়াও এই পৌষ মাসটা 1 জানুয়ারি থেকে ওখানে একটা মেলা বসে, পৌষ মেলা, অনেক বড় মেলাটা হয়। তো সেই মেলাটাও সম্পূর্ণ কিছু আমি আপনাদের সাথে ডিটেলটা শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো জানো যে আমডাঙা কোথায় কিভাবে যেতে হয়, আর বেশিরভাগ লোকই জানো, আর যারা জানো না বা এখনও এসে উঠতে পারোনি তাদের জন্য অবশ্যই আমি, তোমরা শিয়ালদা থেকে আমডাঙায় আসতে চাও তাহলে তোমরা বারাসাতে ট্রেন অবধি এসে বারাসাতে নেমে সেখান থেকে কৃষ্ণনগর রোড দিয়ে বা বাসেও যদি আসো সোজা কৃষ্ণনগর রোড হয়ে তোমাদের আমডাঙায় নামতে হবে, এবং আমডাঙায় নামলেই আমডাঙা কালী মন্দির তোমরা ওখান থেকে চলে যেতে পারবে। একদম ওখানে আমডাঙা কালী মন্দিরটাই স্টপেজ। তো এটা গেল। আর যদি তোমরা বনগাঁ লাইন হয়ে আসতে চাও তাহলে দত্তপুকুর নেমে দত্তপুকুর থেকে শিবালয় হয়ে তোমরা আমডাঙা এসে ওখান থেকে আমডাঙা কালী মন্দির চলে আসতে পারো। তো এবার বলি বন্ধুরা, পৌষ মাসে যারা এসছো এখানে তারা জানো পৌষ মাসে এই একটা মাস মাকে ওপরতলায় মা এমনি সময় থাকে, তোমরা গেলে ওপরতলায় দেখতে পাবে। তো এই সময় পৌষ মাসটা শুধু মাকে নিচে নিয়ে আসা হয়, মানে নিচতলাতেই মার পুজো হয়। তো সুতরাং অনেকের অনেক ধরনের সমস্যার জন্য ওপরতলায় হয়তো বয়স্ক মানুষ বা যারা পায়ে ব্যথা যেতে পারো না, তারা এই সময় অবশ্যই গিয়ে মায়ের দর্শন করে আসতে পারো, কারণ এই সময় পুরো এক মাস কিন্তু মার নিচেই থাকেন। তো এটা গেল। বাকি ওখানকার যা ইনফরমেশান সেটা তোমাদের সাথে ওখানে গিয়ে শেয়ার করছি, তাহলে পুরো ভিডিওটা একদম শেষ অবধি আমাদের সাথে থাকো।
2,000 years later.
বন্ধুরা, তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা যে যেখান থেকেই আসো না কেন, শুধু বনগাঁ শিয়ালদার শাখা থেকে নয়, যেখান থেকেই আসো না কেন তোমাদের মেন আমডাঙাতে আসতে হবে। আমডাঙাতে এলে তারপর সেখান থেকে আমডাঙা কালী মন্দির তোমরা অনায়াসেই পৌঁছে যেতে পারবে। তো চলো বন্ধুরা, আমরা এখানে পৌঁছে গেছি। আমরা এসেছি দত্তপুকুর শিবালয় হয়ে সন্তোষপুর রোড ধরে আমরা আমডাঙায় চলে এসেছি। তো দেখো বন্ধুরা, এখানে ঢুকেই তোমরা যেটা দেখতে পাবে সেটা হলো এখানকার পৌষ মেলা। তো এই পৌষ মেলার ভেতর দিয়েই তোমাদেরকে প্রথমে যেতে হবে, তারপরে তোমরা আস্তে আস্তে মন্দিরের ভেতর প্রবেশ করবে।
তো বন্ধুরা এই দেখো আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে। আর মন্দির প্রাঙ্গণটা খুব সুন্দর করে দেখো সাজানো হয়েছে, কারণ এই সময় এখানে পৌষ পার্বণ উৎসব চলে, তোমাদের আগেই বলেছি। তো সেই উপলক্ষেই এটা মন্দিরটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে। এই হলো মায়ের মন্দিরটা, যেহেতু মাকে এখন নিচে নিয়ে আসা হয়েছে। আর এই পাশে হলো রাধাকৃষ্ণ মন্দির। চলো পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাই। তো বন্ধুরা তোমাদেরকে বলে রাখি যে এখানে মায়ের মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়, বেশিরভাগ ক্ষেত্রেই এইটা হয়, তোমরা জানোই সবাই, নতুন করে বলার কিছু নেই। তাই জন্য মায়ের মূর্তিটা এখানে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মন্দিরটা শেয়ার করে দিলাম, তোমরা এসে মাকে নিজেরাই দর্শন করে নিও। এই জায়গাটায় হচ্ছে বসে সবাইকে খাওয়ানো হয়। আর এই জায়গাটা হলো যারা যা মনস্কামনা করে ওই গাছটার ওখানে, সেটাকে মনে হয় যে সত্যি হয় ঢিল বাঁধলে। বন্ধুরা তোমাদেরকে জানিয়ে রাখি, যদি তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে কিন্তু তোমাদের সকাল 10টার মধ্যে এসে কুপন কাটতে হবে, তবেই তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। আর এছাড়া মাকে তোমরা সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত যে কোনো সময় এসেই দর্শন করতে পারো। তার মাঝখানে যখন মাকে ভোগ নিবেদন করা হয় শুধু সেই সময়টুকু বাদে তোমরা যে কোনো সময় এসেই কিন্তু মাকে দর্শন করতে পারো।
তো বন্ধুরা, তোমাদের নতুন করে বলার কিছু নেই, তোমরা জানোই আমি তোমাদের জন্য এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসি। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। Thanks for watching.